নমস্কার, ভিলেজ কিচেনের তরফ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। চলে এলাম আবার আপনাদের সামনে একরকম মিষ্টি রেসিপি নিয়ে। বন্ধুরা, বর্ষা হচ্ছে, খুব মিষ্টি খেতে ইচ্ছে করছে, তো ভাবলাম বাড়িতে আজকে মতিচুরের লাড্ডু তৈরি করব। আর দোকানে যাওয়ার কি বলবো, এতটা বৃষ্টি হচ্ছে দোকানে যাওয়ার মতো আর ইচ্ছেও কারণ নেই। তো আজ মতিচুরের লাড্ডু করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আমি কিভাবে আজকে লাড্ডুটা বানাচ্ছি। তো আপনারাও সেইভাবে বাড়িতে মতিচুরের লাড্ডু তৈরি করে খেতে পারবেন। আর কি বলবো বন্ধুরা, লাড্ডুটা তৈরি করতে খুব কম উপকরণ আর খুব কম খরচেও হয়ে যায়। আমরা হয়তো ভেবে থাকি যে লাড্ডু করতে অনেক সময় বা অনেক কিছু লাগে, কিন্তু না, আমরা অল্প সময় বা কম উপকরণ দিয়ে লাড্ডুটা আজকে তৈরি করে আপনাদের দেখাবো। আপনারা দেখতে থাকুন। দেখুন আমি কি কি নিয়েছি। এখানে বেসন নিয়েছি, আমি এই বাটিটা নিয়েছি, এটা দিয়ে মেপে নেবো। আর দেখুন চিনি নিয়েছি, চাল মগজ নিয়েছি, খুব সামান্য ঘি নিয়েছি, আর কালার ফুডের জন্য দেখুন একটু আমি ফুড কালার নিয়েছি, আর এলাচ নিয়েছি, সাদা তেল আছে। এইসব কিছুতেই কিন্তু মতিচুরের লাড্ডু আজকে তৈরি হয়ে যাবে। দেখতে থাকুন আমি কিভাবে লাড্ডুটা তৈরি করছি। বন্ধু দেখুন, এখানে কিন্তু আমি মটরের বেসন নিয়েছি। মটর বেসন দিয়ে কিন্তু লাড্ডুটা খুব ভালো হবে। দেখুন এই বাটি নিয়েছি, এই বাটি দু মাপ মানে দুটো বাটি আমি ভর্তি ভর্তি করে দু বাটি বেসন নেব। এক বাটি নিয়েছি, দেখুন ভর্তি ভর্তি করে দু বাটি বেসন নিয়ে নিয়েছি। যেমন দু বাটি আমি বেসন নিয়েছি, দেখুন এখানে এক বাটি জল নিয়েছি, আর একটু হয়তো জল লাগবে, তো আমি এখানে অল্প অল্প জল দিয়ে বেসনটা মেখে নেব। দেখুন এক বাটি জল নিয়ে নিয়েছি, আর এক বাটি জল লাগবে।
মধুরি কি হারে? হ্যাঁ ভাই, কি শুয়ে আছে? শুয়ে শুয়ে কি টিভি দেখাবে?
পুরো জলটাই কিন্তু লেগে যাবে। তাহলে বন্ধুরা দেখুন, এই বাটি দু বাটি আমি বেসন নিয়েছি আর দু বাটি জল নিয়েছি। এটা যত সময় ধরে ফাটাবে লাড্ডুটা কিন্তু তত সফট হবে আর ভালো হবে খেতে। দেখুন বেসনে যে জল দিয়ে একটা মিশ্রণ তৈরি করেছি তার ঘনত্বটা দেখুন। দেখুন আর একটু ফেটাতে হবে। বন্ধুরা দেখুন, যত ফেটাচ্ছি বেসনটা কিন্তু ফুলে আছে। দেখুন, কড়া বসিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে দেবো। দেখুন, একটা ছান্তা নিয়েছি, ছান্তার ওপরে এইভাবে দেখুন ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। একবার ভেজে তুলে নিয়েছি, আবার একবার ভেজে নেব। দেখুন, খুব কিন্তু আমি কড়া করে ভাজলাম না। দেখুন দেখুন ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে নেব।
বন্ধুরা দেখুন কেমন ঝুরঝুরে হয়েছে। আর দেখুন বেসনে যে মিশ্রণটা করেছিলাম জল দিয়ে, ওটা আমি তেলে সবগুলো এইভাবে ভেজে নেব। দেখুন সব ভাজা হয়ে গেছে। তেলটা ঝরিয়ে একটা ঝুড়ির মধ্যে নিয়ে নিয়েছি সব কিছু। বন্ধুরা দেখুন দু বাটি বেসন নিয়েছিলাম, কত হয়েছে। এবার আমি চিনির শিরা তৈরি করব, তার মধ্যে এটা বেসনে সব কিছুতে ভেজেছিলাম দিয়ে দেবো। দেখুন দেখুন দু বাটি বেসন নিয়েছিলাম, এই বাটি চিনি নিয়েছি এক বাটি। দেখুন পুরো ভর্তি হতে একটু বাকি, দিয়ে দেবো। জল দিয়ে দেবো, এক বাটি দিলাম। দেখুন হাফ বাটি। দুটো এলাচের মুখ ফেটেছিলাম, দিয়ে দেবো। দেখুন চিনি গলতে শুরু করেছে। এবার যে আমি কালারের জন্য একটু রং নিয়েছিলাম দিয়ে দেবো। আমি রং ব্যবহার করছি, আপনারা না চাইলে না দিলে কিছু হবে না। দেখুন চিনির রসটা ফুটে ফুটে কতটা কমে গেছে। ভেজে রাখা দেখুন বেসনে যেই এটা মতিচুরের লাড্ডু যে করবো সেটা যে ভেজেছিলাম, চিনি যে শিরা তৈরি করেছি তার মধ্যে এটা সব কিছু এই দেখুন সবটাই ঢেলে দেবো। দেখুন দু তিন মিনিট এইভাবে নাড়তে হবে, এই রসটা কিন্তু সব টেনে নেবে, শুকনো হয়ে যাবে। দেখুন রসটা সব টেনে নিয়েছে। এক চামচ ঘি নিয়েছিলাম, ঘিটা দিয়ে দেবো। ঘি যে একটা সুন্দর গন্ধ ফ্লেভার মতিচুরের লাড্ডুর মধ্যে কিন্তু পাবে, খুব সুন্দর একটা গন্ধ। দেখুন একটা কাঁসা থালা নিয়েছি, ওর মধ্যে একটু ঘি ছড়িয়ে দিচ্ছি। ঘিটা থালার মধ্যে মাখিয়ে দেবো। দেখুন চালমগজ ওপরে ছড়িয়ে দেবো, একটা জায়গায় তুলে নেব।
দেখুন হাতে একটু ঘি মাখিয়ে নিচ্ছি। এটা কিন্তু গরম গরম অবস্থায় লাড্ডু করতে হবে। হাত দেখুন লাল হয়ে যাচ্ছে। দেখুন একটা হয়ে গেছে। দেখুন আর একটা লাড্ডু হয়ে গেছে। হুম, এইভাবে দেখুন এক এক করে সব লাড্ডু আমি তৈরি করে নেব। ঠান্ডা হয়ে গেছে দেখুন। দেখুন কতগুলো মতিচুরের লাড্ডু হয়েছে, আর এটা একটা হয়ে যাবে। এটা একটু ছোট হলো। বন্ধুরা দেখুন, হাতটা পরিষ্কার করে ধুয়ে আসি। বন্ধুরা দেখুন মতিচুরের লাড্ডু দেখতে যেমন সুন্দর হয়েছে আর খেতেও খুব ভালো। আপনাদের একটা আমি ভেঙে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর, ভেতরে পুরো রস ভর্তি। এটা সাইডে রেখে দিলাম। আপনারা এইভাবে বাড়িতে মতিচুরের লাড্ডু তৈরি করে খেতে পারবেন। ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। এর থেকে আরও ভালো ভালো মিষ্টি রেসিপি আপনাদের আমি করে দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।